আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদা হচ্ছে নব আবিষ্কৃত বস্তু বা জিনিস। শরীয়তের ভাষায় ইবাদতের মধ্যে এমন কিছু আবির্ভাব ঘটানো বা এমন কিছু সৃষ্টি করা যা শরীয়তের মধ্যে নেই, নেকির উদ্দেশ্যে এমন প্রত্যেকটা আমলকেই বিদাত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী সহ ইবনে মাজার 14 নম্বর হাদিসে বলেছেন যে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, মানে শরীয়তের মধ্যে যেই বিষয় নেই তা নতুনভাবে আবিষ্কার করা বা নতুনভাবে সংযোজন করাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত, তা গ্রহণযোগ্য নয়। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শুরার 21 নম্বর আয়াতে বলেন যে আম লাহুম শুরাকাউ শারউ লাহুম মিনাদ দীনি, মানে তারা কি এমন কোনো শরীকে বিশ্বাস করে যে কেউ তাকে শরীয়তের মতো বিধান তৈরি করে দিতে পারে দ্বীনের মধ্যে, মালামিয়া জামবিহিল্লাহু, যার অনুমতি আল্লাহ দেন নাই। তো অতএব আল্লাহ যেই বিধানের অনুমতি দেন নাই সেই বিধান যদি কেউ নিজ থেকে আবির্ভাব করে বা চালু করে তা এটা সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য নয়, তাই বিধান হিসাবে গ্রহণযোগ্য হবে, ধরা হবে। আল্লাহ তাআলা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। তা আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে নির্দেশ কোরআন এবং হাদিস ভিত্তিক আমরা আমল করতে হবে যদি আমাদের আমলকে গ্রহণযোগ্যতা পেতে হয়। কারণ আমলের ক্ষেত্রে প্রধানত আমরা দুইটা জিনিস সব সময় ফলো করতে হবে। প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলা, মানে আমরা যে কোনো আমলই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করব, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য আমল করা হয় তাহলে তা শিরক হিসাবে গণ্য করা হবে। আল্লাহ তাআলা সূরা নিসার 48 নম্বর আয়াতে এবং 116 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ তাআলা শিরকের গুনাহ কখনোই ক্ষমা করেন না, তাছাড়া যা ইচ্ছা আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে শিরিককারীর জন্য জান্নাত হারাম করা হয়েছে। তো শিরিক তার জঘন্য পাপ। তেমনি দ্বিতীয় বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে করতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মানে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো, ওয়ালা তুবদিলু আমালাকুম, অন্যথায় তোমাদের আমলসমূহ ধ্বংস করা হবে। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই করতে হবে, তাহলে আমাদের আর তা না হলে আমাদের আমল ধ্বংস হবে, আমাদের আমল গ্রহণযোগ্য হবে না। আর আল্লাহর সন্তুষ্টি না থাকলে তো তা আমল হিসাবে গণ্যই হবে না, তা শিরক হিসাবে গণ্য হবে। আর যখন মানুষকে বিদাত সম্পর্কে সাবধান করা হয় যে এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পন্থা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, নয়, তখন মানুষ সর্বপ্রথম দুটি কথা বলে থাকে। প্রথম কথা হচ্ছে যে পূর্বপুরুষরা এটা করে আসছে, তো এটা বললেই হলো যে এটা চলবে না বা এটা খারাপ। আর দ্বিতীয় তারা বলে থাকে যে এটা তো একটা ভালো জিনিস, এটা করলে ক্ষতি কি? এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মাইদার 104 নম্বর আয়াতে বলছেন যে ওয়াইজা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহু, মানে তাদেরকে যখন বলা হয় এসো ওই কথার দিকে যা আল্লাহ নাজিল করছে, মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূলি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, তখন তারা বলে হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের জন্য ওইটাই যথেষ্ট। হাসবুনা মানে আমাদের জন্য ওইটাই যথেষ্ট যে পথে আমরা আমাদের বাপদাদাকে পেয়েছি। তারা বাপদাদাদের রীতি তারা ফলো করতে চায়, বাপদাদাদের রীতি ছাড়তে চায় না। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা করলে ক্ষতি কি? কারণ আল্লাহ তাআলা সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করো, ওয়ালা তুবদিলু আমালাকুম, অন্যথায় তোমাদের আমলসমূহ ধ্বংস হয়ে যাবে, মানে আমলসমূহ ধ্বংস হবে। তো আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথে আমল না করি তাহলে অবশ্যই আমাদের আমল গ্রহণযোগ্য হবে না, তা বাতিল হবে, তা ধ্বংস হয়ে যাবে। তার কারণে আমরা অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথেই আমল করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে অন্যত্র বলছেন যে সূরা হাশরের 7 নম্বর আয়াতে যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম, যে তোমরা ওইটাই গ্রহণ করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিছে এবং যা থেকে নিষেধ করেছে তা পরিত্যাগ করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিছে আমরা তাই গ্রহণ করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছে। আমরা শরীয়তের নামে এক্সট্রা কিছু পালন করব এটা কখনোই গ্রহণযোগ্য হবে না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে বিবেক বুদ্ধি খাটিয়ে আমরা আসলেই কি যাচাই বাছাই করে উত্তম আমলগুলো করি কি না তা দেখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলছেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু এই পদ্ধতিটা সৃষ্টি করছেন পরীক্ষা করে দেখার জন্য যে আমরা কে কর্মে উত্তম, কে আমরা সৎ আমল করি তা দেখার জন্য। তা আমরা সৎ আমল তো অবশ্যই উত্তম আমল ছাড়া কখনোই হবে না। তো উত্তম আমল করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথটাই করতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষার হল স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন। তো পরীক্ষার হলে এসে যদি আমরা বলি যে আমরা যা মন চায় বা যা অন্য খাতায় যা দেখতেছি তাই আমরা কপি করব, যদি উনি ভুল লিখে থাকেন তাহলে আমরা অবশ্যই আমাদের আনসার গ্রহণযোগ্য হবে না, ভুল হবে। আমরা কি করতে হবে, আমাদের প্রশ্ন উত্তরে যা আছে তাই আমরা দেখে সঠিকভাবে আনসার দিলে আল্লাহ তাআলা মানে আমাদেরকে আমাদের এই আমলটা গ্রহণ করবেন। যেমন টিচার আমাদের ওই প্রশ্ন উত্তরের বাইরে আমরা যদি কোনো আনসার দিয়ে আসি এক্সট্রা, তাহলে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না আমরা পরীক্ষার ভালো রেজাল্টের জন্য। তো তেমনিভাবে পরীক্ষার হলে এসে আমরা মন গড়া কিছু করবো আর আল্লাহ তা অ্যাকসেপ্ট করে নেবেন তা কখনোই হতে পারে না।
আল্লাহ তাআলা সূরা জুমারের 18 নম্বর আয়াতে বলছেন যে আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা, মানে যারা মনোযোগ সহকারে কথা শোনে, ফায়াত্তাবিউন আহসান, এবং উত্তমটা অনুসরণ করে। মানে তারা যা শোনে তাই অনুসরণ করে না, তারা শোনার পর উত্তমটা অনুসরণ করে, ভালোটা অনুসরণ করে আর খারাপটাকে পরিত্যাগ করে। আল্লাহ তাদেরকেই বলছেন যে উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব, মানে তাদেরকেই আল্লাহ হেদায়েত দেন, আর ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই প্রকৃত বুদ্ধিমান। যারা কোনো জিনিস শোনার পরে যাচাই বাছাই করে উত্তমটা আমল করে তাদেরকে আল্লাহ হেদায়েত দেন, কারণ তারা প্রকৃত বুদ্ধিমান আর তারা যাচাই বাছাই করছে। পৃথিবীতে তারা পরীক্ষা কেন্দ্রে এসে তারা প্রকৃত বিষয়টা যাচাই করে দেখার প্রয়োজনীয়তা অনুভব করছে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করেছেন, আর আমরা অবশ্যই পৃথিবীতে কি করতেছি তার পুঙ্খানু হিসাব আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর পরে নেবেন। কারণ আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা তুআফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামা, মানে তাদেরকে পুঙ্খানুপুঙ্খ হিসাব তাদেরকে কিয়ামত দিবসে দেওয়া হবে। সে কি ভালো কাজ করছে, সে কি যাচাই বাছাই করে আমল করছে না কিভাবে সে জীবন পরিচালনা করছে, পুঙ্খানু হিসাব তখন তার কাছ থেকে নেওয়া হবে। আল্লাহ তাআলা বলছে ওয়া ইন্না তুআফাউনা উজুরহুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই সফল। যাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতে দাখিল করানো হবে, সেই দুনিয়ার উদ্দেশ্যে মানে সফলতা অর্জন করেছে। তা আমরা অবশ্যই আমাদের দিনের বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করে আমরা মানতে হবে, কারণ যা দেখি বা যা শুনি তার পিছনে যদি আমরা ছুটি তাহলে কখনোই আমরা সঠিক পথ পাবো না।